আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের মাঝে এমন একটি বট আনলাম যেটার মাধ্যমে কিন্তু আপনারা প্রতিদিন প্রত্যেকটা টেলিগ্রাম অ্যাকাউন্টের মধ্যে তিরিশ সেন্ট করে পাবেন, যার বর্তমান মূল্য কিন্তু আপনারা হয়তোবা জানেন প্রায় বত্রিশ তেত্রিশ টাকার মতো। এবং আপনারা কিন্তু প্রত্যেকটা টেলিগ্রামের মধ্যে এরকম পাবেন। যদি আপনার যদি দশটা অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু বুঝতে পারতেছেন কিন্তু এখান থেকে তিন ডলার কিন্তু পাবেন, যার কিন্তু বর্তমান মূল্য প্রায় সাড়ে তিনশো টাকা। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমি এই বটের সম্পর্কে একদম এ টু জেড আলোচনা করব যে এইভাবে এই বটের মধ্যে কিভাবে আপনি একদম খুব সহজভাবে ইনকাম করতে পারবেন। তাছাড়া দেখাবো যে এখান থেকে কিভাবে উইথড্রটাও করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি যদি আমাদের চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সেক্ষেত্রে এই আমাদের যেই আজকে যে বটটা দেখতে পাচ্ছেন এখানে জয়েন হওয়ার জন্য আপনি ফার্স্টে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা ক্লিক করবেন। তো যারা নতুন আছেন তাদের ক্ষেত্রে একটু দেখিয়ে দিচ্ছি, ডিসক্রিপশন বক্স বলতে যে আমাদের ভিডিওর যে টাইটেলটা আছে এই টাইটেলকেই কিন্তু মূলত আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্স বলে। তো এখানে একটা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার আগে এখানে যে দেখতে পারবেন যে এখানে সাবস্ক্রাইব, জাস্ট এই সাবস্ক্রাইবটা করে দেবেন, তাহলে কিন্তু আপনারা একটু সাপোর্ট পেলে আমাদের কিন্তু অনেক ভালো লাগে। তো এরপরে যে টাইটেলের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু দেখতে পারবেন যে আমাদের এই ভিডিওটির মধ্যেও কিন্তু এরকম একটা আমি একটা অফার লিঙ্ক দিয়ে রাখবো। এই লিঙ্কের উপর জাস্ট একটা ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন নীল কালারের আছে, ওর উপর একটা ক্লিক করার পর কিন্তু আপনাকে আপনাদেরকে ডাইরেক্ট কিন্তু আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে এর মধ্যে নিয়ে আসা হবে। তো এর মধ্যে নিয়ে আসার পরে এখানে কিন্তু দেখতে পারবেন যে জয়েন নামক একটা বাটন, যে এখানে দেখতে পাচ্ছেন এই যে মুট লেখা রয়েছে, এখানে জয়েন নামক একটা বাটন থাকবে, এখানে কিন্তু অবশ্যই একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনি আমাদের যেই অফিসিয়াল চ্যানেলটি আছে এর মধ্যে কিন্তু জয়েন হয়ে যাবেন এবং এ টু জেড কিন্তু এখান থেকে আপডেটগুলো পেয়ে থাকবেন। তো এরপরে কিন্তু এখানে দেখতে পারবেন যে এরকম আছে এই বটের জয়েন লিঙ্ক দেওয়া থাকবে, যার লাস্টে কিন্তু দেখতে পাচ্ছেন যে আটত্রিশ। আপনারা জাস্ট এই যে এই বটের লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে কিন্তু এরকম দেখতে পারবেন যে নিচে এই যে স্টার্ট নামক একটা বাটন, জাস্ট এই যে স্টার্ট নামক এই বাটনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে গেট স্টার্ট, এই যে মাঝখানে আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট এর উপরে একটা ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনি আমাদের যে লিঙ্কের উপরে একটা ক্লিক করে এখানে জয়েন হয়েছেন, এই জন্য কিন্তু আপনাদেরকে এখানে আছে পাঁচ হাজার এই Unicoin এটা কিন্তু দিয়ে দিয়েছে, যার কিন্তু মূল্য কিন্তু পাঁচ টাকা থেকে ছয় টাকা। তো এখানে দেখতে পারবেন যে নিচে let's go এর উপর একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আমাদের যেই মেন ইন্টারফেসটা এটা কিন্তু চলে আসবে, যার মাধ্যমে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে এখানে কিন্তু দেখতে পারবেন যে ঠিক এরকম একটা ইন্টারফেস। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে যে সার্চ নামক একটা অপশন, এই যে সরি এই যে একটা এই আপনার আইকন আছে, এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে কিন্তু আপনার যে আর্নিংটা এটা কিন্তু শুরু হয়ে যাবে। এটা কিন্তু গতি কিন্তু একদমই কম। তো এর গতিটা আপনি কিভাবে বাড়াবেন, অর্থাৎ আপনি দিনে কিভাবে তিরিশ সেন্ট এখান থেকে ইনকাম করবেন সেটা কিন্তু আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে এখানে দেখতে পারবেন যে টাস্ক নামক একটা অপশন, এই যে এই টাস্কের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পারবেন যে এই এখানে দেখতে পারবেন যে চারটা চারটা মোট আটটা টাস্ক আছে। দেখি আমাদের কিন্তু একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফার্স্টে চারটা টাস্ক আছে, আপনাকে কিন্তু টাস্কগুলো কমপ্লিট করতে করা লাগবে না, জাস্ট এই চারটার উপর এভাবে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে জাস্ট এই ব্যাক দিবেন। এরপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে গেট it, এই গেট ইটের উপর একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে মোট এক হাজার করে মোট চার হাজার কিন্তু এখান থেকে দেওয়া হবে। তো এইগুলো আপনারা জাস্ট এইভাবে ক্লিক করবেন। ক্লিক করে কিন্তু এইখানে যেই দেখতে পাচ্ছেন যে সবগুলো কয়েন, এগুলো কিন্তু সবগুলো আপনারা এইভাবে নিয়ে নেবেন। এরকম আসলে কিন্তু আবার এখানে গেট ইটের উপর একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা দিয়ে দেবে। এরপরে এখানে দেখতে পারবেন যে ডেইলি টাস্ক, এটা কিন্তু আপনার প্রতিদিন থাকবে, অর্থাৎ প্রতিদিন কিন্তু এখান থেকে চার হাজার কয়েন কিন্তু এখান থেকে একদম ফ্রিতে পাবেন। তো এটা কিভাবে পাবেন, এই যে গোর উপরে জাস্ট এই এইভাবে একটা করে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনার যেখানে নিয়ে যাক জাস্ট একটা করে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে কিন্তু দেখতে পারবেন যে এরকম গেট it, এই গেট it এরকম আসলে এখানে কিন্তু একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে একদম ইনস্ট্যান্ট দেখতে পাচ্ছেন এখান থেকে কয়েনগুলো দিচ্ছে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমার এখন দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু এখান থেকে একটা ব্যাক দিবেন, এই যে এই উপরে তীর চিহ্ন এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানে দেখতে পাচ্ছেন আপডেট নামে একটা অপশন, আপডেট নামক এই অপশনের উপর জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এই যে আপডেট, এই আপডেটের উপর একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমার কিন্তু এটা কেটে দিয়েছে। তো আপনারা কিন্তু আগে কিন্তু লক্ষ্য করলে এখানে দেখতে পাচ্ছিলেন যে এখানে কিন্তু এক কয়েন করে দিচ্ছিল, কিন্তু আমি যেই আপডেটটা করলাম এর কারণে কিন্তু এখানে আমার কিন্তু এখন দুই কয়েন করে দিবে, অর্থাৎ আমার এখন কিন্তু ডাবল কয়েন হবে। তো আমি কিন্তু আরও একটা এখানে আপডেট করতে পারবো। সেক্ষেত্রে আমার কিন্তু এখানে যেই ব্যালেন্স এটা কিন্তু আমার এখানে মোট আরও বিশ হাজার লাগবে। তো সেক্ষেত্রে আপনার ফার্স্টে এই এই একটা আপডেট করবেন। এরপরে কিন্তু এখানে আপনি মোট দেখতে পাচ্ছেন যে বারো ঘন্টা এখানে এরকম অটো এখানে আপনার কয়েনগুলো এখানে কাউন্টডাউন হতে থাকবে। এরপরে কিন্তু বারো ঘন্টা পরে আপনি এখান থেকে আবার এইখানে যেই একটু আগে যে একটা আপনার চার্জের একটা অপশন ছিল, এখানে একটা ক্লিক করলে আপনার কিন্তু আবার কিন্তু এখান থেকে বারো হাজার এখানে কয়েন দিবে। তো বারো হাজার না কত হাজার যেন দেবে, যে দেওয়ার পরে এখানে কিন্তু আপনার মোট বিশ হাজার হবে। বিশ হাজার হওয়ার পরে কিন্তু দেখতে পারবেন যে আপডেট, আপডেটের উপর একটা ক্লিক করে যে ম্যাক্স এই যে এটা, এই বিশ হাজার কয়েন এটা কিন্তু দিয়ে করে নেবেন। তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন যে প্রতিদিন এখানে দুইবার কিন্তু এইখানে এই এটা করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে প্রতিদিন হচ্ছে আপনি আটটার সময়, সকাল আটটার সময় এখানে আসবেন। এখানে আসার পরে একটা চার্জের উপর ক্লিক করবেন, আবার রাত আটটা অর্থাৎ সন্ধ্যা আটটা, আটটার সময় আবার এই যে এখানে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার দুইবার হবে। তো পনেরো পনেরো মোট কিন্তু এখান থেকে তিরিশ হাজার কয়েন কিন্তু পাবেন। তাছাড়া কিন্তু এখানে টাস্কের উপর ক্লিক করলে যে ডেইলি টাস্ক, এখানে আসলে কিন্তু আরও কিন্তু চার হাজার পাবেন, অর্থাৎ সর্বমোট ওই তিরিশ থেকে চৌত্রিশ হাজার এখানে কয়েন পাবেন। তো এখন চলুন দেখা যাক আপনি এখানে কিভাবে আপনার যে মাল্টিপলের কথা বলতেছিলাম, আপনি এখান থেকে কিভাবে মাল্টিপল অর্থাৎ আপনার যে একাধিক অ্যাকাউন্ট থেকে এভাবে করবেন। তাছাড়া কিন্তু আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আপনাদের নাকি অনেকের মধ্যে এইখানে ঢোকার জন্য কিন্তু ফার্স্টের দিকে এখানে আপনাদের নাকি সমস্যা হচ্ছে। তো সমস্যাটাও এখন সমাধান করা যাক। তো আপনাদের নাকি যে ফার্স্টে যে এখানে ঢোকার পরে যে এরকম আসতেছে যে sorry your account is abnormal, তো এখানে আপনারা আপনাদের কিছুই করতে হবে না, জাস্ট এখান থেকে আপনি এসে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে আবার হচ্ছে আধা ঘন্টা পরে এখানে আবার এসে let's go এর উপর একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ হয়ে যাবে। এবং তাতেও যদি না হয় তাহলে কিন্তু আপনি একটা কাজ করতে পারেন।
আপনারা হচ্ছে প্লে স্টোরে গিয়ে হচ্ছে মাল্টিপল যে কোনো একটা অ্যাকাউন্ট এখান থেকে সার্চ করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওটা ডাউনলোড করে তারপরে হচ্ছে এখানে আপনি আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে ওখান থেকে আপনি করতে পারবেন। আচ্ছা চল তো চলুন এখন দেখা যাক আপনি কিভাবে আপনার এই ফোনে একাধিক অ্যাকাউন্টের মধ্যে এটা লগ ইন করবেন। তো সেক্ষেত্রে এখানে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আমি একটা অ্যাপ এখানে ডাউনলোড করছি, এটা হচ্ছে মাল্টি স্পেস। এই মাল্টি স্পেসটা আপনি হচ্ছে ডাউনলোড করার পরে সরি এখানে আছে ডাউনলোড করার জন্য আপনি আপনার যেই প্লে স্টোরটি আছে এই প্লে স্টোরের মধ্যে চলে আসবেন। এরপরে এখানে দেখতে পারবেন যে উপরে সার্চ নামক একটা আইকন, এখানে লিখবেন যে M U L T multi space, এই একদম উপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে এসেছে। তো চলে আসার পর কিন্তু আপনি যে এটা কিন্তু এখান থেকে ডাউনলোড করবেন। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট আমি এটা ব্যবহার করে এর জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা ডাউনলোড করার পরে এর মধ্যে কিন্তু আপনারা এসে এই আপনাদের যেই মাল্টি অ্যাকাউন্টগুলো আছে, অর্থাৎ আপনাদের মানে একাধিক যে টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো আছে এইগুলো এখানে লগ ইন করবেন। তো আপনারা কিন্তু চাইলে আমাদের থেকেও কিন্তু এই অ্যাকাউন্টগুলো কিনতে পারেন, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের কাছে সেল দিতে পারি। তো সেটা আপনারা আমাদের কাছ থেকে কীভাবে কিনবেন এটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে ইয়ে করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু আরও একটা অ্যাকাউন্ট আপনাদের মাঝে দেখাবো যে আপনি এখানে কিভাবে করবেন। এই মাল্টি স্পেসটা ডাউনলোড করছি, ডাউনলোড করার পরে প্রত্যেকটা অ্যাকাউন্ট এর মধ্যে আমি লগ ইন করছি। লগ ইন করার পরে এখানে যেই দেখতে পাচ্ছেন যে আমাদের যে যে চ্যানেলে আপনার লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন। যে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু এটা কিন্তু আমার অন্য আরেকটা অ্যাকাউন্ট। তো এই আবারও দেখতে পাচ্ছেন যে এই লিঙ্ক জাস্ট একটা ক্লিক করলাম। আমি কিন্তু এটা আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি কারণ হচ্ছে আপনাদের নাকি মাল্টি অ্যাকাউন্ট করতে গিয়ে সমস্যা হচ্ছে। তো এইভাবে করবেন, কোনো সমস্যা হবে না, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা হয়েছে। এখন এই লেটস গোর উপরে একটা ক্লিক করে দিই, তাহলে কিন্তু দেখতে পারবেন ইনশাল্লাহ একদম হয়ে যাবে। দেখেছেন আমার কিন্তু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা এই অ্যাপটা ডাউনলোড করে এর মধ্যে কিন্তু প্রত্যেকটা অ্যাকাউন্ট লগ ইন করে এরপরে এখানে আপনি মাল্টি অ্যাকাউন্ট করতে পারবেন। তাহলে কিন্তু আপনার যদি দশটা অ্যাকাউন্ট থাকে, আগে কিন্তু বলেছিলাম, তাহলে কিন্তু আপনি প্রতিদিন এখান থেকে তিন ডলার সমপরিমাণ এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখন চলুন দেখা যাক আপনি এখান থেকে কিভাবে আপনার যে উইথড্রটা এটা করবেন। তো সেক্ষেত্রে আপনি এই যে দেখতে পাচ্ছেন যে এই যে একদম লাস্টে একদম নিচের দিকে ওয়ালেট নামক একটা অপশন, এর উপর একটা ক্লিক করবেন। তো তার আগে দেখে নিয়ে যে এখানে দেখতে পাচ্ছেন যে এই আপনার মার্কেট, এই মার্কেটে কিন্তু আপনার এই যে কয়েনগুলো এটা কিন্তু সেল করতে হবে। তো ফার্স্টে আপনি এই যে এখান থেকে উইথড্র করার জন্য যে মার্কেটের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পারবেন যে এই যে বাই অথবা সেল, এই সেলের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আপনার অ্যামাউন্ট দেওয়ার অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে আপনার হচ্ছে শুধুমাত্র দশ হাজারের কমে কিন্তু এখান থেকে আপনি এখানে আপনার এই ইউএসডিটিতে কনভার্ট করতে পারবেন না। সেক্ষেত্রে আমার কিন্তু দেখতে পাচ্ছেন পাঁচ হাজার কয়েন। তো দেখি আপনার এখানে আমাদের হয় কিনা, সম্ভবত এখানে হবে না, কারণ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে বাই অর সেল এখানে মিনিমাম দশ হাজার। তো আপনার এখানে কিন্তু প্রতিদিন তিরিশ হাজার করে ইনকাম করতে পারবেন, সেক্ষেত্রে দশ হাজার তো কোনো ব্যাপারই না।
তো ওইটা করার পরে এখানে জাস্ট করবেন, এখানে করার পরে এখানে নিচে দেখতে পারবেন যে আছে আপনার সেল you Unicoin, এর উপরে একটা ক্লিক করলে আপনার এখানে একটা কনফার্ম নামে একটা অপশন আসবে, ওর উপরে একটা ক্লিক করলে কিন্তু আপনার কাজ ডান। এরপরে কিন্তু আপনার জাস্ট এখানে ডলার আসবে। তো সেক্ষেত্রে আমি কিন্তু এই ভিডিওর মধ্যে কিন্তু এই আপনার উইথড্রয়াল প্রসেসটা কিন্তু দেখিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু এই ভিডিওটা কিন্তু অলরেডি কিন্তু অনেক বড় হয়ে গেছে, এই জন্য কিন্তু আমি আজকের ভিডিওর মধ্যে দেখাতে পারলাম না। ইনশাল্লাহ নেক্সট ভিডিওর মধ্যে কিন্তু এখান থেকে আপনি কিভাবে আপনার যেই ডলারগুলো আছে এইগুলো আছে আপনার উইথড্র করে আপনার ঠিক পকেটের মধ্যে টাকা নেবেন, এটাও কিন্তু দেখাবো। তো সেক্ষেত্রে আপনি ততদিন আমাদের সাথেই থাকুন এবং আমাদের যেই টেলিগ্রাম চ্যানেলটি আছে এটা কিন্তু জয়েন রাখবেন। এর মধ্যে কিন্তু আমরা ইনশাল্লাহ সকল ভিডিও এবং সকল কিছু কিন্তু শেয়ার করে থাকি, যা কিন্তু আপনাদের টেলিগ্রামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আজকের ভিডিওটি মূলত এইটুকুই। যদি আমাদের ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।